তো ভিউয়ার, ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন আপনারা কিভাবে ওই টাইপের ছবিগুলো এডিট করবেন নর্মাল ছবি থেকে। তো এই টাইপের ছবিগুলো এডিট করতে হলে আপনাকে কিন্তু এই দেখতে পাচ্ছেন এই দুইটা অ্যাপ কিন্তু আপনার মোবাইলে ইনস্টল করতে হবে। তো দুইটা অ্যাপের কথা শুনে ঘাবড়ানো দরকার নেই, খুব সহজে কিন্তু আপনারা এডিট কিন্তু করতে পারবেন, মাত্র এক ক্লিকে, কোনো এডিটিংয়ের ঝামেলাও কিন্তু করতে হবে না। তো আমরা প্রথমে জেনে নিব এই যে দুইটা অ্যাপ রয়েছে আপনি এগুলো কীভাবে ইনস্টল করবেন, তারপর আমরা এগুলোর কাজ আস্তে আস্তে জেনে নিব। তো এখান থেকে আপনি অ্যাপগুলো ডাউনলোড করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে এইখানে। তো গুগল প্লে স্টোরে আপনি যখনই চলে আসবেন এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন এবং সার্চে ক্লিক করে দেওয়ার পর উপরে সার্চ বারে ক্লিক করবেন, এখান থেকে আপনি সার্চ করবেন রিলেন্স। আপনি কি করবেন, এইটা লিখে প্রথমে এই যে রিলেন্স রয়েছে এটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দেবেন। এইটা লিখে সার্চ করলে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এমন একটি অ্যাপ চলে আসবে, অ্যাপটি এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। তারপর আপনি কি করবেন, দ্বিতীয় অ্যাপটি ইনস্টল করার জন্য এখান থেকে সার্চে ক্লিক করবেন, আবার এখান থেকে সার্চ করবেন ইনশট। তো আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ইনশট ভিডিও এডিটর। আপনি কি করবেন, এখান থেকে শুধুমাত্র ইনশট লিখে সার্চ করলে আপনি কিন্তু এখান থেকে এই দেখতে পাচ্ছেন দ্বিতীয় অ্যাপটি, এটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি এই দুইটা অ্যাপই প্রথমে ইনস্টল করে নেবেন। তো অ্যাপ দুইটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কী করবেন, সবার আগে চলে আসবেন আপনার যে এই যে লেন্স অ্যাপটি রয়েছে এইখানে। তো লেন্সে চলে আসার পর আপনি যখনই অ্যাপে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু অ্যাপটি এমন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন কিন্তু এখান থেকে হয়ে যাবে। এইখানে অবশ্যই মনে রাখবেন অ্যাপটি ব্যবহার করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এখানে ইন্টারনেট কিন্তু থাকতে হবে আপনার মোবাইলে। তো এখান থেকে অ্যাপটি এমন ইন্টারফেস নিয়ে চলে আসলে আপনি কী করবেন, এগুলোকে এইদিকে টানবেন। তো যখন আপনি এগুলোকে এইদিকে টানবেন আপনার সামনে কিন্তু এমন চলে আসবে, আবার আপনি এদিকে টানবেন, আবার এখান থেকে আপনি এদিকে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম ক্যামেরা অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখন আপনি কী করবেন, আবার এটাকে এইদিকে আবার এইভাবে টান দিবেন। তো যখন আপনি আবার এইদিকে টানবেন আপনার সামনে কিন্তু এরকম একটি অ্যাডভার্টাইজ কিন্তু চলে আসবে। তো এখন আপনি এইখান থেকে উপরে দেখতে পাবেন ক্রস আইকন থাকবে, আপনি এখান থেকে ক্রসে ক্লিক করে এই অ্যাডগুলো এখান থেকে কেটে দিবেন। তো যখন আপনি অ্যাডগুলো কেটে দিবেন আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে DSLR blur নামে একটা অপশন থাকবে, আপনি এই DSLR ব্লারে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম চলে আসলে এই দেখতে পাচ্ছেন গো অপশন রয়েছে, এই গোতে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করবেন আপনাকে কিন্তু এখান থেকে কোনো রকম অ্যালাউ কিন্তু চাইবে, তো আপনি এখান থেকে অ্যালাউগুলো করে দিবেন। তো যখন আপনি এখান থেকে অ্যালাউগুলো করে দিবেন এইখান থেকে কিন্তু আপনি চলে আসবেন সরাসরি আপনার গ্যালারিতে। তো এখান থেকে আপনি গ্যালারিতে চলে আসলে এখান থেকে আপনাকে কী করতে হবে, আপনার যে ছবিটা আপনি এডিট করবেন ওই ছবিটি কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো আমি এখান থেকে আপনাদের দেখানোর জন্য আমার একটি ছবি এখান থেকে সিলেক্ট করব নিব, তার জন্য এই ছবির উপরে ক্লিক করবেন, মানে ছবিটি সিলেক্ট করে দেওয়ার জন্য। যখন আপনি ছবির উপরে ক্লিক করবেন এইখান থেকে কিন্তু দেখতে পাবেন আপনার কিন্তু এখান থেকে কিছুক্ষণ পার্সেন্টেজ কিন্তু এখানে শো হবে। তো আপনি কী করবেন, অবশ্যই আপনাকে এখানে কিন্তু অপেক্ষা কিন্তু করতে হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার সামনে কিন্তু এমন চলে আসবে। এইখান থেকে কিন্তু অটোমেটিকভাবে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার কিন্তু হয়ে যাবে এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সাইজ অপশন রয়েছে, এইখানে আপনার সিলেক্ট করা রয়েছে কিনা। যদি সিলেক্ট করা না থাকে আপনি এটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবং এই যে অপশনগুলি দেখতে পাচ্ছেন আপনি এই দিকে টানলে এই দেখতে পাচ্ছেন ডান থেকে বামে টানলে আপনার কিন্তু এখান থেকে আপনার এই ছবিটি কিন্তু ব্লার কিন্তু বেশি হবে এবং আপনি এই দিকে টানলে আপনার কিন্তু ব্লার কিন্তু এই দিক থেকে কমবে। তো এখান থেকে আপনার ছবিটি আপনি এখান থেকে আপনার মতো এখান থেকে ব্লার ইফেক্টটি অ্যাডজাস্ট করে নেবেন। দেওয়ার পর আপনি কি করবেন, এই ছবিটি এখান থেকে ডাউনলোড করে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড আইকন রয়েছে, আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে সেভ অ্যাজ মানে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখানে কিন্তু আপনার আবারও বেশ কিছুক্ষণ লোড নেবে এবং এখান থেকে কিন্তু পার্সেন্টেজ চলে আসবে। তো এখান থেকে আপনার 100% হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে রয়েছে সেভ নামে একটা অপশন, আপনি এই সেভে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ছবিটি এখান থেকে ডাউনলোড কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন চলে আসবেন এই যে ইনশট অ্যাপটি রয়েছে, আপনি কি করবেন এই ইনশট অ্যাপে আপনি চলে আসবেন। তো ইনশট অ্যাপে চলে আসার পর আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। কোনো রকম অ্যালাউ চাইলে অবশ্যই আপনি অ্যালাউগুলো এখান থেকে করে দিবেন। তো অ্যালাউগুলো করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ফটো নামে একটা অপশন থাকবে। যেহেতু আপনি ফটো এডিট করবেন আপনি এখান থেকে ফটোতে ক্লিক করে সিলেক্ট করবেন। তো এখানে ফটোতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ অপশন থাকবে, আপনি এই নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আগে আপনি যে ছবিটি ডাউনলোড করেছিলেন আপনি কী করবেন, ওই ছবিটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। ছবিটি যখন আপনি ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এমন চলে আসবে। তো এখন আপনি এইখান থেকে নিচে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। অ্যাডজাস্ট আপনি যখন ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন শুরুতে রয়েছে লাইটনেস, আপনি কি করবেন এখানে ক্লিক করে এইটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন। আমি এখান থেকে বাড়ালাম 10 থেকে আমি এখান থেকে এত দিয়ে দিলাম, আপনি এখান থেকে 10 থেকে 15 দিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই কন্ট্রাস্টে ক্লিক করবেন এবং এটা এখান থেকে বাড়িয়ে আপনি এটা এখান থেকে 20 থেকে 25 দিয়ে দিবেন। তারপর আপনি এইগুলোকে আবার টানবেন। এখন আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে 4 থেকে 5 করে দিবেন। তারপর আপনি এইগুলোকে আবারও এইদিকে টানবেন। টানার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন এখানে থাকবে একদম শেষের দিকে দেখতে পাচ্ছেন শার্পিন নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 40 থেকে 50 করে দিবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন এই যে এক্সপোর্ট রয়েছে, এই ছবিটি ডাউনলোড করার জন্য আপনি এক্সপোর্টে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু আগে থেকে অনেকটা হাই কোয়ালিটি কিন্তু এখান থেকে হয়ে গেছে, যেটা কিন্তু আগে একদম নর্মাল ছিল। তো আপনি এই ছবিটি ডাউনলোড করার জন্য এই যে এক্সপোর্ট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু ছবিটি এখান থেকে ডাউনলোড কিন্তু আপনি করে নিতে পারবেন।